জি, আজকে ইজিপ্ট ট্যুরের প্রসঙ্গেই বলবো যে কত টাকা টোটাল খরচ হবে, এয়ার টিকিট কত দিয়ে কেনা হয়েছে, ইজিপ্টে হোটেল খরচ কেমন, ইজিপ্টে ট্যাক্সি খরচ কেমন, ইজিপ্টে খাবার খরচ কেমন। ভিডিওর শেষে একবারে লিস্ট ধরে আমি সম্পূর্ণ খরচ তুলে ধরবো, আশা করি দেখবেন।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা, কেমন আছেন সবাই? আমাকে আমার অনেক অডিয়েন্স যারা একটা বিষয় খুব গুরুত্বপূর্ণ মেসেজ দিতেছে, সেটা হচ্ছে যে ভাই আপনি, আমি যেসব মূলত দেশগুলো ভিজিট করি সংযুক্ত আরব আমিরাত, দুবাই থেকে বা শারজা থেকে, তো টোটাল কস্টটা কত, এটা বলছে যে ভাই আপনি এই বিষয়টা একটু তুলে ধরেন। তো আমার যেগুলা ব্যক্তিগত ভিজিট আছে ওগুলো তো আমি আপনাদের সামনে তুলে ধরবো, কিন্তু আজকে আমি আপনাদেরকে স্পেশাল একজন লোক আমি আনছি, হচ্ছে আমার ইয়ঙ্গার ব্রাদার ডক্টর মনির। তো সে আগামী গতকালই আসছে, তাই না?
হ্যাঁ, গতকালকে আমরা কায়রো আর সরি মিশর ইজিপ্টের আমরা পাঁচ দিনের ভিজিট শেষ করে আসলাম গতকাল।
তো এই বিষয়ে আমি এখন আমাদেরকে, আমার অডিয়েন্সকে তুমি একটু বলবা যে পাঁচ দিনে টোটাল ইয়ে থেকে একেবারে শারজা থেকে তুমি যে গেছো, আলেকজান্ড্রিয়া গেছো, আলেকজান্ড্রিয়া থেকে কায়রো গেছো, টোটাল খাবার, হোটেল, টোটাল কস্টটা একটু যদি তুলে ধরতে তাহলে খুব মানে আমার অডিয়েন্সটা খুব উপকৃত হইতো, যে তারা ধারণা পাইতো যে টোটাল কত টাকা আর কি তারা এই ভিজিটটা করতে পারে আর
তো আমরা যদি প্রথমে টিকিটে আসি, টিকিটে হচ্ছে যে আমরা উইজ এয়ারলাইন্সে আমরা গিয়েছিলাম, এটা হচ্ছে যে তিনশো আশি দেরামের বিনিময়ে আমরা টিকিট কেটেছি দুই মাস আগে রিটার্ন সহ।
রিটার্ন সহ। হুম,
তো এ হচ্ছে টিকিট গেল। তারপরে হচ্ছে যে আমাদের যাত্রা যখন শুরু হয়েছে আমাদের শারজা থেকে আমাদের আবুধাবি দিতে হয়েছে, কারণ যেহেতু উইজ এয়ারলাইন্স সাধারণত আবুধাবির এয়ারপোর্টটাকে ফেভার করে থাকে বেশিরভাগ। তো আবুধাবি পর্যন্ত আপনি যদি মেট্রোতে যেতে পারেন বা ট্যাক্সিতে যেতে পারেন, তো আমরা সাধারণত একটা শেয়ারিং ট্যাক্সির মাধ্যমে আমরা গিয়েছিলাম। আমাদের টোটাল ওখানে দুইশো দারাম আমাদের খরচ হয়েছিল।
আপ ডাউন না ওয়ান ওয়ে?
না, Single way.
আচ্ছা আচ্ছা,
এবার আপনি যদি খরচটা কমাইতে চান তাহলে আপনি হচ্ছে দুবাই থেকে মেট্রো দিয়ে আপনি ইয়ে পর্যন্ত যেতে পারেন, ইবনে বতুতা। ইবনে বতুতা থেকে আপনি ওখানে বাসে আপনি আবুধাবির এয়ারপোর্ট পর্যন্ত যেতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার ইয়ে খরচ হবে, মেট্রোতে খরচ হবে হচ্ছে দশ দারামের মতো, পাঁচ থেকে দশ দারাম। আর হচ্ছে আপনার ওখানে আপনাকে ইয়ার মেট্রো লাস্ট স্টেশন হচ্ছে ইবনে বতুতা। ইবনে বতুতা থেকে আপনি বাসে করে যেতে পারবেন, খুব সুন্দর বাস আছে, ওখানে হচ্ছে পঁয়ত্রিশ দারাম খরচ হবে আপনার। আপনি তাহলে শারজা থেকে ইয়েতে চলে গেলেন, একদম এয়ারপোর্টে চলে গেলেন। সাধারণত হচ্ছে আমরা আলেকজান্দ্রিয়া যে এয়ারপোর্ট থেকে আমরা গিয়েছিলাম, আলেকজান্দ্রিয়া যে শহর, মূল শহর কর্নিশ, ওই কর্নিশ পর্যন্ত আমাদের ট্যাক্সি ভাড়া লেগেছিল হচ্ছে যে চারশো ইজিপশিয়ান পাউন্ড।
অনেক বড় ভিডিও হয়ে যাবে।
চারশো ইজিপশিয়ান পাউন্ডের মাধ্যমে আমরা ওখানে গিয়ে পৌঁছে গিয়েছি। তারপর হচ্ছে যে আমরা খাবার দাবারের ক্ষেত্রে আমাদের ওখানে খুবই খাবার দাবার চিপে পাওয়া যায়।
ওটার সমুদ্রের একদম আলেকজান্দ্রিয়ার যে সি বিচটা আছে, ওই সি বিচটাকে ঘিরেই হচ্ছে পুরো শহরটা আপনার, পুরো শহরটা ওখানে। তো একদম সমুদ্রের পার পার ধরে কিনারা ধরেই আপনি পুরোটা শহর বিস্তৃত। ওখানে আপনি যদি খাবার দাবারের ক্ষেত্রে আপনি যদি খাবার দাবার লোকাল খাবার খেতে চান, অ্যাজ এ বাঙালিদের জন্য আমি বলবো যে আসলে ওই খাবারগুলো অবশ্যই হালাল খাবার, কিন্তু আপনি ওই খাবারগুলোর সাথে আমরা আসলে বাঙালির অভ্যস্ত না, যার কারণে হচ্ছে আপনি হয়তোবা খেতে আপনাকে একটু টেস্টের ক্ষেত্রে আপনাকে একটু ব্যাঘাত বিঘ্নতা ঘটবে। সেই ক্ষেত্রে আপনারা যেই হোটেলে উঠবেন ওখানে দেখে নেবেন যে রিজার্ভেশনের সময় কিচেন আছে কিনা। যদি কিচেন থাকে তাহলে আপনারা যদি খাবার দাবারের যদি পাক করে অভ্যাস থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা পাক করে খেতে পারবেন। সেই ক্ষেত্রে আপনি ওখানে ধরেন ভেজিটেবল থেকে শুরু করে সব কিছুই আপনি পেয়ে যাবেন। একশো থেকে একশো বিশ পাউন্ডের মধ্যে আপনি খাবার শেষ করতে পারবেন প্রতিবেলায়। এবার এটা আপনার হচ্ছে আপনার উপরে ডিপেন্ড করবে আপনি কতটুকু লাক্সারিয়াস খাবার খাবেন বা আপনি কতটুকু। তবে আমরা আমরা যে খাবারগুলো খেয়েছি একশো থেকে একশো বিশ বা একশো পঞ্চাশ পাউন্ডের মধ্যে শেষ। আমরা যদি এটা দেরামে কনভার্ট করি তাহলে আপনি হচ্ছে যে প্রতিদিন মাত্র বিশ থেকে পঁচিশ দেরামের খাওয়ার মধ্যে আপনি তিন বেলা খাবার আপনি শেষ করতে পারবেন। হোটেল সিটি এবং আমরা যে সিটিটা ঘুরে দেখেছি প্রতিদিন ওখানে যে আমাদের খরচ হবে ওখান থেকে আপনার হয়তো বা তাও আপনাকে বিশ দেরামের মধ্যে আপনার সারাদিনে আপনার ঘোরা শেষ হয়ে যাবে। এবার হচ্ছে আর ওখানে কিছু হচ্ছে যে আপনার দর্শনীয় স্থান আছে, কিছু কিছু হচ্ছে টেম্পল আছে, কিছু ধ্বংসাবশেষ মিউজিয়াম আছে। ওগুলোতে ঢুকতে গেলে আপনার হচ্ছে যে চারশো টাকা হচ্ছে যে পাঁচশো চারশো ইজিপশিয়ান পাউন্ড আপনার খরচ হবে হচ্ছে যে কায়রোতে আপনার যে জাতীয় যে মিউজিয়াম আছে ওখানে, হ্যাঁ ন্যাশনাল মিউজিয়াম আছে ওখানে, যে ফেরাউনের লাশ আছে সেখানে দেখতে পারবেন। তারপরে হচ্ছে যে আপনার বোট আছে হচ্ছে যে নীল নীল নদের উপরে বোট আছে, সেখানে আপনি দুইশো থেকে আড়াইশো গ্রামের মধ্যে সিঙ্গেল একটা বোট নিয়ে ঘুরতে পারবেন এবং খুবই অল্প টাকার মধ্যে আপনি হচ্ছে যে আপনি ট্যুরটাকে শেষ করতে পারবেন। ঠিক আছে, আমরা আলেকজান্দ্রিয়া থেকে আমরা যে কায়রো গিয়েছিলাম, খুব সুন্দর একটি বাস, সেটা বাসের নাম হচ্ছে গোবাস। গোবাসে আমাদের একশো চল্লিশ ইজিপশিয়ান পাউন্ড লেগেছে। আমরা যদি এটা দেরামে কনভার্ট করি সেটা হচ্ছে মাত্র দশ দেরাম। মাত্র দশ দেরামের বিনিময়ে খুব এসি বাস, আমি খুব একটা ভালো একটা বাস, যে বাসের নাম হচ্ছে গোবাস। ওই গোবাসের মাধ্যমে আপনি দশ দেরামের বিনিময়ে কার আলেকজান্দ্রিয়া থেকে কায়রো পৌঁছে যাবেন।
আচ্ছা, এরপরে তোমার ওই কায়রোর হোটেল ভাড়া কত লাগছিল?
হ্যাঁ, হোটেল ভাড়া হোটেল ভাড়া হচ্ছে যে সাধারণত হচ্ছে আপনি বিশ ডলার আমাদের সরি আড়াইশো ডলার আমাদেরকে খরচ হয়েছিল, আড়াইশো ইজিপশিয়ান পাউন্ড। সেক্ষেত্রে আমরা যদি ওটাকে আমরা দেরামে কনভার্ট করি তাহলে আসবে হচ্ছে আমাদের দুশো পনেরো দেড়হাম। তবে এটা খুব লাক্সারিয়াস একটা হোটেল ছিল, আপনারা খুব অল্প টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আশা করি আপনারা একশো দেরাম থেকে দেড়শো দেরামের বিনিময়ে আপনারা একটা কারোতে একটা হোটেল ঠিক করে নিতে পারবেন।
আর এই হোটেলটা তো যদি কেউ দুইজন তিনজন চারজন যায়, ওই ওইটাও এক খরচ, একজন গেলে ওই একই খরচ, তাই না?
না, হ্যাঁ ঠিক আছে। এই বিষয়টা হচ্ছে যে আপনি একজন থাকেন আর তিনজন থাকেন, এটা কোনো ম্যাটার না, আপনি হচ্ছে যে ওখানে বলে নিতে পারবেন যে আমরা দুজন আছি বা তিনজন আছে। তবে সাধারণত ম্যাক্সিমাম খাটগুলোই হচ্ছে যে দুইজন টুইন বেড, আপনারা দুইজন থাকতে পারবেন। তিনজন যদি থাকেন একটা এক্সট্রা বেড দিবে, ওরা বলে নিলেই হবে।
আচ্ছা, এরপরে কায়রোতে খাবার খরচ ওখানে কেমন সে
কায়রোতে আপনার খাবার খরচ হচ্ছে, ওরা একটা ন্যাশনাল ফুড আছে ওখানকার, কায়রো শহরে আপনারা পেয়ে যাবেন, সেটা হচ্ছে যে ম্যাক্রনি, এটা একশো বিশ পাউন্ডের মধ্যে আপনি পেয়ে যাবেন। ওটা আপনার খাবার বাঙালিরা থেকে শুরু করে সব ধরনের সবাই আপনারা খেতে পারবেন, খাবারটা খুব সুস্বাদু। আর সেটাকে আমরা যদি দেরামে আমরা যদি আমরা এটা কনভার্ট করি, আমরা হচ্ছে এটা আসে হচ্ছে একশো বিশ, মাত্র দশ দেরাম। আপনি দশ দেরামের বিনিময়ে একটি খাবার আছে, এটাকে বলা হয় ম্যাক্রনি উইথ চিকেন। এই খাবারটা আপনারা খেতে পারেন, এটা খুবই একটা ভালো খাবার। এটা দশ দারামের বিনিময়ে আপনারা খাবার শেষ করতে পারবেন। এটা মানুষ শারজাহ থেকে যাক আর দুবাই থেকে যাক, একদম আলেকজান্দ্রিয়া এবং হচ্ছে কায়রো, এই দুইটা সিটি একদম সম্পূর্ণ ঘুরে আসতে তার সাতশো থেকে আটশো দারামের মধ্যেই আশা করি শেষ করতে পারবেন।
এই বিষয়টা তো তার মানে এর মধ্যে কি আরো খরচ আছে? সেটা হলো ভিসা, ভিসা ওখানে যে ভিসা খরচটা, তো ওটা তো বাইরে না এর মধ্যে?
আমরা এই চারশো সাতশো থেকে আটশো দারামের মধ্যে ভিসা সহই করতে পারবেন। তবে ভিসার জন্য ওখানে হচ্ছে যে আপনি জাস্ট বিমান থেকে নামার পরেই হচ্ছে যে একটা সিরিয়াল ধরবেন, ধরে ওখানে একটা ছোট একটা রুম আছে, ওখান থেকে আপনাকে একটা স্টিকার দিবে, এটা পঁচিশ ডলার বিনিময়। পঁচিশ ডলার হচ্ছে যে ওই ইজিপশিয়ান যে স্টিকার বিষয়টা, স্টিকারটার জন্য, আর হচ্ছে যে রেজিস্ট্রেশনের জন্য হচ্ছে যে তিনশো সত্তর পাউন্ড ইজিপশিয়ান পাউন্ড লাগবে। এটাই হচ্ছে যে ভিসা বাবদ আপনার খরচ, আর কোনো খরচ নেই।
তো তার মানে আমরা বুঝতে পারলাম যে ডাক্তার যে আমাদের যে হিসাব দিল এটা কিন্তু পাঁচ দিনের জন্য, তাই না?
জি জি, পাঁচ দিনের জন্য।
একজন মানুষের পাঁচ দিনের জন্য একবারে ভিসা থেকে শুরু করে শারজা বা দুবাই থেকে আবুধাবি পর্যন্ত যাওয়া আসা থাকা খাওয়া সব মিলে অ্যাবাউট ওয়ান থাউজেন্ড দেরহাম
জি, আমরা পাঁচ দিন ওখানে থেকেছিলাম। পাঁচ দিনে থাকা খাওয়া ভিসা সবকিছু মিলেই আমাদের সাতশো থেকে আটশো দেরামের মতো খরচ হয়েছে পার হেড পার।
খরচ হচ্ছে ভিসা কস্ট সহ পার হেড। তো ভিসা কস্ট সহ আমরা মূলত ভাবতে পারি যে এক হাজার দেরহাম হইলে আপনি এ টু জেড খরচ করে আসতে পারবেন, তাই না?
তবে এখানে একটা কথা বলে রাখা ভালো যে আমরা অ্যাকচুয়ালি আমরা তিনজন গিয়েছিলাম। তো আপনারা যদি এরকম গ্রুপ ট্যুর করেন তাহলে হয়তো বা খরচটুকু এরকমভাবেই হবে, কিন্তু যদি আপনারা সিঙ্গেল যদি যান তাহলে হয়তো বা হয়তো বা তার থেকে একটু বেশি খরচ হতে পারে, তবে আর বেশি কিছু নয়।
অ্যাবাউট ওয়ান থাউজেন্ড দেরহামের মধ্যে আপনি ইনশাল্লাহ আশা করি আপনি তারপরে খরচের তো শেষ নাই, আপনি চাইলে এর মধ্যে ঘুরে আসতে পারবেন। আজকে এই ছিল, ধন্যবাদ ডাক্তার মনিরকে। তো আমরা
ধন্যবাদ আপনার ভিউয়ার্সদেরকে,
পর্যন্তই, আমরা আবার নতুন কোনো এপিসোডে আপনাদের সামনে হাজির হব।
ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।